হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা নিয়ে চলে এসেছি। দেখো সারাদিন আমরা কি কি করি আর কোথায় যাই। তো বন্ধুরা দেখো, ছেলেকে এবার স্কুলে আমি দিতে যাচ্ছি। তো আমাদের গ্রামের ভেতরেই আইসিডিএস এর স্কুলটা। ছেলেকে আমি নিয়ে যাচ্ছি। দেখো ছেলেটা ছোটাছুটি করছে আমার। তো ছেলেকে দিয়ে আসার পর আমি রান্না চাপিয়েছিলাম, ভাত তো প্রায় হয়েই গেছে, ভাতটা এবার ঢেলে নিচ্ছি। আর ছেলেকে নিয়ে আসার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। দেখো এটা হচ্ছে আমার জা, আর আমার জায়ের মেয়েটা বসে আছে, আর ওটাও হচ্ছে আমার জায়েরই ছোট ছেলে। তো আমাদের একটা দেখো ছাগলের বাচ্চা হয়েছে, ছোট্ট বাচ্চাটা। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন অতিথি। আর আমার ছেলেটা তো ছোট বাচ্চা দেখে একবারে শুধু ওকে কোলে নেব নেব করছে দেখো, আর হাসছে দেখো আমার ছেলেটা। রান্না তো হয়ে গেছে, এবার আমি বাইরটা আমার ঝেঁটিয়ে নিচ্ছি। আর অনেক অপরিষ্কার হয়ে আছে, সেই জন্য বাইরটা পরিষ্কার করে নিচ্ছি দেখো। আর আমার হচ্ছে শাশুড়ি মায়েরও শরীরটা খারাপ, আর আমার ছেলেকে নিয়ে এক জায়গা যাবে, ওরা পুজো করাতে যাবে একটা মন্দিরে, বাবার জাগ্রত মন্দিরে পুজো করাতে যাবে। দেখো মন্দিরে পুজো করাতে চলে এসেছে, আর আমি যাইনি মন্দির পুজো করাতে। আর আমার শাশুড়ি মা, আমার ছেলে আর তোমাদের দাদা ভাই, ওরাই তিনজনে গিয়েছিল পুজো করাতে, আর আমি বাড়িতেই ছিলাম। আমার ছেলের জন্যই পুজো করাতে গেছে। আর এখানে খুব সুন্দর মন্দিরটা দেখো বাবা গঙ্গাধরের। আর বাবা গঙ্গাধর খুব জাগ্রত এখানে। দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, ছেলেকে নিয়ে গেছে পুজো করাতে। দেখো আমার ছেলে একটু বদমাইশি করে। তো দেখো বন্ধুরা, সবাই চলে এসেছে পুজো করাতে, আর পুজো হচ্ছে এখন। বাবা খুব জাগ্রত। এখানকার যিনি প্রথম পূজারী ছিলেন তিনি 97 বছর বেঁচে ছিলেন, আর ওনার মূর্তিটাও এখানে স্থাপন করা হয়েছে দেখো বন্ধুরা। আর উনি হচ্ছে বাবার প্রথম পূজারী। দেখো বাবার পাশেই ওনাকে রেখেছে। মন্দিরটা কত সুন্দর, আর মন্দিরটা পুরো মার্বেল পাথরের, পুরোটাই মার্বেল পাথর দিয়েই তৈরি করা হয়েছে। কার কার এই মন্দিরটা ভালো লাগলো কমেন্ট করে জানাবে। আর আমরা দেখো বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিওটা করতে পারিনি, আর মন্দির থেকে আসার পরই আমরা দেখো বেরিয়ে পড়েছি, মেন রোডে এসে ভিডিও করলাম। আর আমাদের সঙ্গে আমাদের দেখো বড় ভাগনা যাচ্ছে, এটা হচ্ছে আমার বড় ননদের ছেলে, ও আমাদের সাথে যাচ্ছে। দেখো এটা আমার ছেলে, দেখো স্টাইলটা। তো আমরা কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো।
এবার হচ্ছে আমরা পৌঁছে গেছি, এই যে চলে এসেছি। আজ কেন বাপের বাড়ি আসলাম? আজ হচ্ছে আমার দাদার ছেলের অন্নপ্রাশন। তো আমরা অনেকটা সময় করেই এসেছিলাম, তো বসে আর সময়টা নষ্ট করিনি। এতই খিদে পেয়েছিল যে আমরা খাবার জন্য দাঁড়িয়ে পড়েছি। দেখো এখানে আমার বৌদি, ওরা সবাই দাঁড়িয়েছিল, তো দেখো ভিডিওটা করছে তোমাদের দাদা ভাই। আমরা আর সময়টা নষ্ট করিনি, একবারে ওপরে চলে গেছি। ছাদের ওপরে দেখো সবাই খাওয়ার জন্য বসে পড়ছে। আর ওখানে হচ্ছে দাদা ভাই ওরাই খেয়ে খাওয়ার দিচ্ছে, আর আমি দেখো দাঁড়িয়ে আছি। এবার বসছে দেখো আমার দিদি, বৌদি, অনেকগুলো বৌদি আছে দেখো। তো সবাই একে একে বসে পড়েছে। আর তোমাদের দাদা ভাইও এদিকটাই ছিল, ক্যামেরাটা ওই ধরেছিল। তো দেখো বৌদির আমার হাসিটা দেখো। তো যার অন্নপ্রাশন তাকেই তো দেখালাম না। তো আমরা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর নিচে চলে এসেছি।
এটা হচ্ছে হচ্ছে।
দেখো এটা আমার ভাইপো কিউট, কতটা কিউট দেখো। তো ওকে নিয়ে বসেছে বৌদি। একটা আশীর্বাদ বলে একটা নিয়ম আছে তো। তো খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি নিচে। এটা দেখো, এটা হচ্ছে আমার মা আশীর্বাদ করছে, আর আমিও আছি ওখানে। আর দেখো এটা আমার ভাইজি, ভাইপোর পিছন দিকটাই দেখো কি করছে। আমার মা বাবা, প্রথমে আমার মা আশীর্বাদ করলো, আর ওখানে আমার দিদি দাঁড়িয়ে আছে, এখানেও একটা দিদি আছে। আমার মা আসার পর আমার বাবাও আশীর্বাদ করছে দেখো। তো বন্ধুরা ভ্লগটা আর বাড়ালাম না। এবার হচ্ছে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসার পালা। তো বাড়ি আসার জন্য আমরা রেডি হয়ে গেছি। মার সঙ্গে দেখো কথা বলছি, আর ওখানে আমার দিদি বসে আছে। তো কার কার ভ্লগটা ভালো লাগলো কমেন্টে জানিও।